বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Rh Shanto. তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো যে আপনারা কিছুদিন আগে দেখছেন যে বাংলাদেশের বিরুদ্ধে হয়তোবা ইন্ডিয়ার যে তারা রাজনীতিক অথবা যারা সমালোচনা তারা করতেছে নাকি আমাদের বাংলাদেশে যে ভিসা দিবে না, তারপরে বিভিন্ন কার্যকলাপ থেকে তারা বাংলাদেশকে তারা পিছিয়ে নেওয়ার জন্য তারা আহ্বান জানাচ্ছে। তো আরেকটা বিষয় কি ওনারা হয়তো স্পষ্ট জানে না যে।
এক সেকেন্ড বসার সময় ছিল না আমাদের। এখন বসা, এই যে আমরা বসে আছি, এখন কাজ নেই, আমার কাস্টমারের জন্য বসে আছি সকাল দিয়ে। একটা কাস্টমার আসবে যে আমরা কথা বলবো, এটা তো আমাদের দরকার। এটা না হলে আমরা কীরকম, আমাদের তো সবের একসঙ্গে তো একটা কাজ চলছে না, এখানে অনেক লোকের সঙ্গে পরিবার চলছে, ওটা কে দেখবে?
মার্কুসির পুরো ফাঁকা, রুম ফাঁকা, সব ফাঁকা, ইনকাম ব্যবসা একদম স্লো হয়ে গেছে। এই নভেম্বর ডিসেম্বরে অনেক ভিড় থাকতো মার্কুসির, লেকিন লোক নেই, দুটো গাড়ি চলছে, কি করে হবে?
গাড়ি ঘোড়া আগে যেরকম 5টা 6টা করে গাড়ি ছাড়া হতো, এখন সেই জায়গায় দুটো তিনটে গাড়ি ছাড়া হচ্ছে। আসছে যাদের পুরনো ভিসা আছে তারা আসছে। ডিসেম্বরের থেকে আপনার ভিসা শেষ, 25 সালে আপনার 1 তারিখে বা 2 তারিখ থেকে পুরো আর ভিসাই নেই।
টিকিট ওই সারাদিনে দুটো তিনটে এরকম বিক্রি হয়। যেখানে ডেলি আপনার 25টা 30টা বিক্রি হতো এক কাউন্টারে, সেখানে দুটো তিনটে কোনো দিন হয়ই না, এরকম পরিস্থিতি।
বাংলাদেশের লোক না আসলে অনেক বিজনেস ডিস্টার্ব হয়ে আছে, আরও হবে। যদি ভিসা না পেলে পুরো লোক বেকার হয়ে যাবে। বাংলাদেশের লোক এত পেশেন্ট আসছে ইন্ডিয়াতে ভালো ট্রিটমেন্ট জন্যে, এখানে খুব ভালো ট্রিটমেন্ট হয়, বাংলাদেশের ভালো ট্রিটমেন্ট নেই, ওরাও আসতে পারবে না, লোক পেশেন্টরা মরে যাবে ভালোভাবে ইলাজ না হলে।
আমাদের ফ্রি স্কুলে তো মার্কেট স্ট্রিট যে ট্রেডার্স অ্যাসোসিয়েশন, সেই এলাকার যে সারাউন্ডিং যে ব্যবসা, নিউ মার্কেট চত্বর এলাকা খুবই খারাপ পরিস্থিতির মধ্যে।
এবার আপনারাই বলেন ক্ষতিটা কার হচ্ছে? তো আপনারা যে বাংলাদেশ নিয়ে এত সমালোচনা করছেন, ক্ষতিটা কার হচ্ছে? তো আমাদের কোনো প্রবলেম নেই, আমরা পাকিস্তান যাবো, থাইল্যান্ড যাবো, মালয়েশিয়া যাবো, সিঙ্গাপুর যাবো, আমাদের বাংলাদেশের মানুষ বিভিন্ন কান্ট্রিতে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।